আসসালামু আলাইকুম। পাকা আমের অনেক মজাদার একটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম একটা মজার recipe তৈরি করে বাসার সবাইকে পরিবেশন করুন। আশা করি সবার অনেক ভালো লাগবে। মজার রেসিপিটি দেখার জন্য প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকুন। আর কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি। এখন এই পাকা আমগুলো আমি ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পাকা আমগুলো ধুয়ে নেওয়ার পরে এখন আমি একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিলাম, আমের গায়ে যেন কোনো পানি না থাকে। এখান থেকে আমি দুটি আম নিচ্ছি recipe তৈরি করার জন্য। একটি আমের আমি এভাবে উপর থেকে বোটার অংশ কেটে নিচ্ছি। বোটার অংশ কাটার পরে এখন আমি ছুরি দিয়ে এভাবে করে নিচ্ছি, চারিদিকটা ছাড়িয়ে দিচ্ছি। এই ভিতর থেকে আমি আটিটা আলাদা করে নেব, আমের আটি। ছুরি দিয়ে এভাবে করার পরে এখন বাকিটা আমি একটা এরকম একটা লম্বা চামচ নিয়েছি। এই লম্বা চামচটির সাহায্যে আটিটি সুন্দর ভিতর থেকে বের করে নিয়ে আসা যাবে। খেয়াল রাখতে হবে যেন আটিটা সম্পূর্ণ আলাদা হয়ে বের হয়ে আসে, আমের বাকি অংশটা যেন কোনো রকম ভেঙে না যায়। চামিচ দিয়ে আমের ভিতরটা আলগা করে দেওয়ার পর এখন আটিটা সুন্দর হাত দিয়ে আমি এভাবে খুব সহজভাবে বের করে নিয়ে আসছি। দেখেন কত সুন্দর আটিটা সুন্দর আলাদাভাবে বের হয়ে আসলো। একইভাবে আমি আরেকটি আম থেকেও আটি আলাদা করে নিচ্ছি। দুইটা আম থেকে আমি আটি আলাদা করে এখন আম দুটো আমি এভাবে রেডি করে রেখে দিলাম। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি চুলায় লিকুইড দুধ বসিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। এখন এই দুধটা আমি একটু জাল করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো গুঁড়া দুধ। লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধটাও অ্যাড করছি। এখন দুইটা দুধ দিয়ে একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। চিনিটা যার যেমন দরকার, মিষ্টি যে যেরকম খায় ওরকম বুঝে দেবেন। চিনিটা দিয়ে আবার একটু জাল করে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে এজন্য। এরপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এই চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার দিয়ে ভালোভাবে দুধের সাথে মিক্স করে দিচ্ছি। এখন এগুলো সব দিয়ে এখন তিন থেকে চার মিনিটের মতো দুধটা ভালোভাবে জাল করে নেব। এখানে আমি কিছু আম এভাবে টুকরো করে নিয়েছি, এগুলো আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি।
আম ব্লেন্ডার করার পর এখন এই আম আমি জাল করে নেওয়া এই দুধের মধ্যে এখন এই আম দিয়ে আবার একটু জাল করে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে জাল করার পর দুধের ঘনত্বটা যখন এরকম আসবে তখন নামিয়ে নেবেন। এমনিতেই এখানে ধরেন গুঁড়ো দুধ দেওয়া, কর্নফ্লাওয়ার দেওয়া, আবার এরকম লিকুইড করা আম দিয়েছি, এর ফলে দুধটা ধরেন অনেক ঘন হয়ে গেছে। আম দেওয়ার পর আর বেশি জাল দেওয়া লাগবে না, শুধু দুই মিনিটের মতো জাল করে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। এখন একদম দেখেন ঘন হয়ে গেছে, প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। আমি এখানে কিছু বাদাম কুচি করে দিচ্ছি, এগুলো ব্লেন্ডার করেও দিতে পারেন। আমি এখানে একটু বাদামগুলো একটু কুচি করে নিলাম, একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগবে। এখানে আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি। আপনারা সব রকমের বাদামেই এভাবে ব্লেন্ডার করেও দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন। বাদাম দিয়ে একটু নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হওয়ার পরে এখন আমি যে আমের থেকে আটি আলাদা করেছিলাম ওই আমের অংশ ভিতর আমি এখন পুরটা নিয়ে নিচ্ছি। দুইটা আমের ভিতরে আমি এভাবে করে পুর নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আম দুটো ভিতরে পুর ভরে এভাবে রেডি করে এখন আমি ডিপ ফ্রিজে রেখে আপনাদের একদিন পরে দেখিয়ে দেব। আর এখানে যে বাকি পুর ছিল ওই পুর আমি এভাবে এখন গ্লাসের ভিতর নিয়ে নিচ্ছি, একটা চামচ বসিয়ে নিচ্ছি। এরপর এই পুরগুলো গ্লাসের ভিতর দিয়ে এটাও আপনাদের একদিন পর বের করে দেখিয়ে দেব। এই তো একদিন পরে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম আম দুটো। আম দুটো পুরো জমাট হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে রেসিপিটা। আসলে এরকম একটা recipe খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। ইচ্ছে করলে ফ্রোজেন করে সারা বছরের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আসলে এই রেসিপিটা বানানো অনেক সহজ আর অনেক মজাদারও হয়। আর চাইলে কিন্তু আপনারা এরকম বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন খুশি তখন খেতে পারবেন। এই যে আমটা এখন আমি এভাবে একটা ছুরি দিয়ে এখন উপরে খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে এরপরে এই যে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আসলে রেসিপিটা অনেক সহজ, তাই পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম একটা recipe অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্লাসটিও আমি ফ্রিজ থেকে বের করে এখন আমি এই যে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, একেবারে আইসক্রিমের মতো মনে হচ্ছে। তাই এটাও আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে আইসক্রিমের মতো করেও খেতে পারেন, আবার এভাবে কেটে টুকরো করেও নিতে পারেন। আসলে এই recipe টা অনেক সহজ। অবশ্যই এই পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম recipe বাসায় ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই পাকা আম দিয়ে এরকম একটা recipe তৈরি করে নিতে পারেন। এখন এই গরমের সিজনে ঠান্ডা ঠান্ডা এই recipe টি খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।